আজকের রেসিপি হোটেল বা রেস্টুরেন্ট স্টাইল চানা বাটার মশলা। নমস্কার বন্ধুরা, pikur Rannaghar-এ সবাইকে স্বাগত। ঘরে যদি এরকম চানা বাটার মশলা তোমরা তৈরি করো, তাহলে কিন্তু বাচ্চা থেকে বয়স্ক মানুষ সবাই কিন্তু রুটি লুচি পরোটা হাত চেটে পুটে খাবে। ভীষণ সুস্বাদু এই রেসিপিটা খুব সহজভাবে আমি করে দেখাবো। চলো বন্ধুরা, করে দেখানো যাক। আমি এখানে কাবলে চানা নিয়ে নিচ্ছি, আর আগের দিন রাত্রিরে কিন্তু আমি ভিজিয়ে রেখেছিলাম। এবার তোমরা যদি ভেজাও দুপুরের দিকে কিন্তু ভিজিয়ে দেবে, তাহলে 2-3 ঘন্টা ভিজে গেলে দেখো আমি দেখিয়ে দিলাম একটু নরম হয়ে যাবে। এবারে আমি কুকারের মধ্যে নিয়ে এর সাথে জল দিয়ে কিছু মশলা আমি এর মধ্যে দিয়ে দেব, যাতে এর সুগন্ধটা থেকে যায়। এই জন্য আমি দুটো তেজপাতা দিয়ে দিলাম, আর দুটো এলাচ, দুটো লবঙ্গ, দুটো দালচিনি, গরম মশলা দিয়ে প্রেশার কুকারে একটা সিটি দিয়ে আমি কিন্তু রেখে দেবো। এবার দেখো আমি দেখিয়ে দিচ্ছি কতটা সেদ্ধটা ভালোভাবে হয়েছে। খুব কিন্তু একদম বেশি গলেও যায়নি, আবার বেশি শক্তও কিন্তু হয়নি। এবারে কড়ার মধ্যে প্রথমে সাদা তেল দেব, আর তার সাথে বাটার দেব বেশ অনেকটা পরিমাণে। আর যেহেতু বাটার মশলা সাদা তেলের পরিমাণটা আমি কম দিয়েছি স্বাস্থ্যসম্মতভাবে বলে, আর যদি পুরোটা বাটার দিয়ে করতে চাও তাও কিন্তু করতে পারো। আমি 1 টেবিল স্পুন দিয়ে দিয়েছি সাদা তেল, আর বাটার দিয়েছি বেশ ডুবু ডুবু 1 চামচের মতো। দুটো বড় সাইজের পেঁয়াজ একটু বড় সাইজ করে কেটে নিয়ে আমি কিন্তু দিয়ে দিলাম। এর সাথে আমি দিয়ে দিচ্ছি 2 ইঞ্চি আদার টুকরো, আর এর সাথে দিয়ে দেব 15 কোয়া মতো রসুন। এগুলিকে আমি বেশ ভালো করে একটু নাড়াচাড়া করে নেব, ওই 1-2 সেকেন্ডের মতো নাড়াচাড়া করলেই হবে। এবারে আমি এর সাথে দিয়ে দেবো 15টা মতো কাজু, আর কিশমিশ দেবো 7 থেকে 8টি মতো। দেওয়ার পর এর সাথেও আমি দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। নিয়ে আমি এর মধ্যে আবারও দিয়ে দেব একটি বড় সাইজের টমেটো। দিয়ে আবারও আমি বেশ ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে করো বন্ধুরা, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। অল্প একটু নুন দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে আমি এবারে গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মাঝারি করে রেখে দিয়েছি। দিয়ে একটু জল দিয়ে এটা আমি এই 4-5 মিনিটের মতো গ্যাসের ফ্লেমটাকে জোর দিয়ে একটু ফুটিয়ে নেব। সম্পূর্ণ ভিডিওটা দেখো বন্ধুরা, আশা করছি খুব ভালো লাগবে। এবারে আমি একটু দেখে নিচ্ছি। ঠিক 4 মিনিট বাদে আমি ফিরে এলাম। ফিরে এসে দেখে নিচ্ছি, নিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নিয়ে এবার মিক্সির একটা জায়গার মধ্যে আমি তুলে দিচ্ছি। ঠান্ডা হলে এটা ম্যাশ করে নেব আমি। অবশ্যই বন্ধুরা বলে রাখি, ঠান্ডা হলেই করবে, না হলে কিন্তু মিক্সি থেকে ছিটকে বেরিয়ে আসতে পারে। সেই কারণে কড়াটা আবার একটু পুছে নিয়েছি, নিয়ে কড়ার মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল স্পুন মতো সাদা তেল, আর আবারও দিলাম বাটার আমি এখানে 1 চামচ মতো। গোটা জিরে ফোড়ন হিসেবে 1 চামচ দিয়ে দিলাম। এবার দেখো বেটে রাখা যে মশলাটা করেছিলাম সেটা দিয়ে দিলাম, দিয়ে একটু মিক্সি ধোয়া জল এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার একটু নাড়াচাড়া করে নেবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম আস্তে করে এই সময় রেখে দিয়েছি। ভীষণ সুস্বাদু খেতে হয়েছিল বন্ধুরা, তোমরা করো, খুব ভালো লাগবে। এবার আমি দিয়ে দিলাম 1 চামচ নুন, 1 চামচের মতো হলুদের গুঁড়ো, আর দুটো শুকনো লঙ্কা যেহেতু দিয়েছি ওই জন্য আধা চামচ দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে আমি বেশ ভালো করে মশলাটাকে আমি একটু কষিয়ে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি আস্তে করে রেখে দিয়েছি। এবার সেদ্ধ করে রাখা চানাটা আমি দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে আবারও আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। এই রেসিপিটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করো, নিচে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন রেসিপি বা ব্লগ তোমাদের কাছে প্রথমেই পৌঁছে যায়। এবার খুব ভালো করে কিন্তু একটু কষিয়ে নিচ্ছি। দিয়ে এবার আমি একটু জল দিয়ে দিচ্ছি। এই জলটা কিন্তু যেটা প্রেশার কুকারের যে জলটা ছিল ওই জলটাই কিন্তু দিয়ে দিলাম। এবারে আমি চাপা দিয়ে রেখে দেবো এই 3 থেকে 4 মিনিটের মতো। যেহেতু কুকড আছে চানাগুলো, তাও আমি দিলে রাখলাম। 3 মিনিট বাদে আমি ফিরে এলাম। সম্পূর্ণ ভিডিওটা বন্ধুরা দেখো, এখনও কিন্তু অনেক কিছু মশলা দেওয়াতে বাকি আছে। এবার আমি ভালো করে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা তারা এতদিন ধরে আমার সাথে থাকার জন্য। এবার আধা চামচে দিয়ে দিলাম চিনি আর গরম মশলা দিয়ে দিলাম 1 চামচ মতো। দিয়ে আবারও আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নতুন বন্ধুরা আমার চ্যানেলে স্বাগত। চ্যানেলে এসে যদি তারা সাবস্ক্রাইব করে দেয় তাহলে অবশ্যই আমি তাদের চ্যানেলে চলে গিয়ে ভিডিও দেখে সাবস্ক্রাইব করে দেবো। প্লিজ বন্ধুরা ভিডিওটা সবাই ফুল দেখো, নাহলে কিন্তু বুঝতে পারবে না। এবার আবারও আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
দিয়ে এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখো বন্ধুরা কাসুরি মেথি, একটু হাতেতে ক্রাশ করে দিচ্ছি। দিয়ে এই কাসুরি মেথি দিলে কিন্তু ভীষণ ভালো একটা সুন্দর গন্ধ হয় আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। এবার আমি ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দেব ক্রিম। এখানে বন্ধুরা বলে রাখি, আমার কাছে ক্রিম ছিল না, তা আমি দুধটাকে ফুটিয়ে কিন্তু ক্রিম তৈরি করে নিয়েছিলাম, সেটাই কিন্তু দিয়ে দিচ্ছি। আর বাটার দিয়ে দিলাম এখানে এক চামচ, কিন্তু আবারও আমি বাটার দিলাম। দিয়ে এই যে ক্রিমটা দিয়ে দিচ্ছি আমি, দেখো অপূর্ব স্বাদের খেতে হয়েছিল বন্ধুরা, তোমাদেরকে কি বলবো, দেখে নিশ্চয়ই তোমরা বুঝতেই পারছো। আবারও ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি এবার ঢাকা দিয়ে রাখবো। স্ট্যান্ডিং টাইম করে রেখে তোমাদের কাছে আমি সার্ভ করে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, তৈরি করে ফেললাম হোটেল রেস্টুরেন্ট স্টাইল বা বিয়েবাড়ি স্টাইলের মতো বাটার চানা মশলা। এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক তোমরা করো বন্ধুরা। আর দেখো ওপর থেকে আমি একটু ধনে পাতা, কাঁচা লঙ্কা কুচি আর একটুখানি ওই যে বললাম আমি যেটা করেছিলাম দুধের সরটা, ওটাকে দিয়ে আমি সার্ভ করছি। তোমাদের কাছে যদি ক্রিম থাকে ক্রিম দিয়ে দেবে। সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আমি আসবো নতুন নতুন রেসিপি বা ব্লগের সঙ্গে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।